হাই সবাইকে, চলো আজ তোমাদের সাথে শেয়ার করি খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া চিকেন বিরিয়ানি রেসিপি। তো ফার্স্টেই আমি এখানে আলুগুলো যেহেতু গোটা গোটা ছিল সেই কারণে আমি আলুগুলোর গাগুলো একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি, যাতে মশলা এবং নুনটা ভালো মতন ঢোকে। তা তারপর আলুগুলোর মধ্যে পরিমাণ মতন লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে এইটটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। তারপর আমি গরম তাওয়াতে ওই বিরিয়ানি মশলাগুলো হালকা করে একটু ভাজা করে নেব। তারপর ভাজা করে আমি একটু মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার আলুগুলো প্রায় এইটটি পার্সেন্ট কুক হয়ে গেছে। তারপর এখানে আমি চিকেনগুলো একটু ভালো করে পরিষ্কার করে এবং ধুয়ে রেখে দেব। তারপর এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো এখানে বিরিয়ানিতে দেওয়ার জন্য যে বেরেস্তাগুলো সেগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। তো এখানে আমার বেরেস্তা কমপ্লিট, আলুও কমপ্লিট ভাজা। তারপর আমি চিকেন করার জন্য গরম তেলের মধ্যে গোটা গরম মশলা, সামান্য জিরে, দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। তারপর ওই ভাজা পেঁয়াজের মধ্যে আমি চিকেনগুলো অ্যাড করে দেবো। তো তো দেখো এখানে আমি পেঁয়াজের মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তারপর ওটার মধ্যে আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে আবার ভালো করে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব। দিয়ে তারপর আমি চিকেনটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওই চিকেনটার মধ্যে কিছু টমেটো কুচি অ্যাড করে দেব। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে আমি চিকেনটা কষিয়ে নেব। দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এখানে আমার চিকেনটা প্রায় হয়েই এসেছে। তো ফাইনালি আমার চিকেন হয়ে গেছে। হ্যাঁ, আর আমি আলুগুলো ওর সাথে দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, বাট এইভাবে চিকেন করে দেখো সত্যি অসাধারণ খেতে হয়। এবার এখানে আমি ভাত করার জন্য জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য সাদা তেল দিয়ে ভাতটা করে নিয়েছিলাম। এবার দেখো এখানে আমি ভালো করে হাঁড়িতে ঘি লাগিয়ে নিয়েছিলাম। তো ফার্স্ট আমি ভাত দিয়েছিলাম, তারপর চিকেন, আলু, তারপর বিরিয়ানি মশলা, বেরেস্তা এবং অল্প পরিমাণে কালার। আর হ্যাঁ, আর এখানে আমি ঘি একদমই ব্যবহার করিনি, জাস্ট একবারে ওই হাঁড়িতে ঘি লাগিয়েছিলাম, তারপর আর ঘি কোনোভাবেই ব্যবহার করিনি। তো দেখো তারপর আমি এইভাবেই লেয়ার দিয়ে নেব। তারপর আমার লেয়ার দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর লাস্ট কিছু বিরিয়ানি মশলা, বেরেস্তা এবং অল্প পরিমাণে কালার দিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি দমে বসিয়ে দেব। আর দেখো আমার বিরিয়ানিটা পুরো কমপ্লিট, একদম ঝরঝরে হয়েছে আর খেতেও অসাধারণ টেস্টি হয়েছে। তোমরা প্লিজ এইভাবে বানিয়ে খেও, পুরো ঘরোয়া, একদম অয়েল ফ্রি, দারুণ হয়েছিল। আর আলুটাও প্রচণ্ড সফট হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।